উঠতে বসেছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপির নাম হচ্ছে সজনের ফুলের বড়া। যা উপকরণ লাগবে এবার দেখে নাও। তেল, তেল, রসুন কুচি, গরম মশলা, টমেটো কুচি, কর্নফ্লাওয়ার, বেসন, চালের গুঁড়ি, লঙ্কা লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, নুন, গোলমরিচ, সজনে ফুল, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি। আর সজনে ফুলটা এর মধ্যে দিয়ে মেখে নেব, দিয়ে একে একে দিয়ে দেব। রসুন কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি এক চামচ নুন দিলাম। এবার আমি এক চামচ জিরে দিলাম। এবার আমি এক চামচ হলুদ দিলাম। এবার আমি এক চামচ জিরে গুঁড়ো দিলাম। এবার আমি এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। এবার আমি এবার আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর দু চামচ দিয়ে দেব। এক চামচ বেসন দিয়ে দিলাম, দু চামচ কর্নফ্লাওয়ার, এবার আমি লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার এবার দিয়ে দিলাম গরম মশলা, এক চামচ গোলমরিচ দিয়ে দিলাম। এবার জল দিয়ে মেখে নেব। এবার আমি মেখে নিচ্ছি। এবার আমার মাখা কমপ্লিট। এবার আমি তেলটা দিয়ে ভেজে নেব। গরম এগুলোকে এরকম করে দেবো। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। এবার আমি ভেজে নেব।
আমি মুক্তি চাই।
এবার আমি একে একে সবগুলোকে ভেজে নেব। এবার বড়াগুলো একটু ভাজা হোক, ভাজা হোক তখন তোমরা একটু চারিপাশগুলো দেখে নাও। আহা আহা পানি বড়ার এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি।
খা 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 খা। গোপাল গোবিন্দ গদাধর।
পিঠটা উল্টে নিচ্ছি আর এক পিঠটা ভাজা হোক। ততক্ষণ ভাজা হোক, তুমি তোমরা ততক্ষণ আমার একটা গান শুনে নাও। সাম্য মৈত্রী ঐক্য প্রগতি শান্তির পথ ধরে আমরা চলবো, আমরা চলবো যুগ যুগান্ত ধরে। আমাদের মাঝে নেই না ছোট বড় কেউ। আমার এবার বড়াগুলো লাল লাল হয়ে এসছে, এবার আমি একটু উল্টে নিই। এটা কমপ্লিট। এবার আমি একটু টেস্ট করে দেখব। হুম হুম দারুণ। তোমরাও একদিন এই রেসিপিটা ট্রাই করবে বন্ধুরা। আমার বড়া ভাজা কমপ্লিট, এবার আমি তুলে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার বড়া ভাজাটা কি সুন্দর লাল লাল হয়েছে। সজনে ফুলের বড়া খেতে খুব টেস্টি হয়েছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীরাম, টাটা।